আসসালামু আলাইকুম, New uttara Furniture gallery আপনাদের সকলকে স্বাগতম। New uttara ফার্নিচারের আজকে অ্যামাজন ভার্সন থ্রি একটা বেডরুম সেট নিয়ে আসছি। এর আগে আমাদের ওয়ান দেখছেন, টু দেখছেন, এবার নিয়ে আসছি দর্শকদের জন্য থ্রি। ঠিক আছে, ফুল বেডরুম সেট থাকবে। এটা থাকতেছে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের একটা খাট, দুই সাইডে দুইটা সাইড টেবিল, একটা ডিমান্ড বক্স এবং হচ্ছে একটা আকর্ষণীয় ডিজাইনের ভ্যানিটি ড্রেসিং টেবিল। ভিতরে খোপ আছে, আপনি ইউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন এখানে। এরপরে হচ্ছে উপরেও একটা লাইট আছে, ঠিক আছে। আর এরপরে হচ্ছে সর্বশেষ ইয়া বিশাল একটা আলমারি থাকতেছে আপনাদের। এটা আছে অনেক বড়, দশ ফিট উচ্চতা, সাত ফিট আলমারিটা। সর্বশেষ আইটেম হচ্ছে সিঙ্গেল একটা ওয়ার্ড্রোব। আর এই ফুল বেডরুম সেট আমরা ম্যাটেরিয়াল ইউজ করছি সব জায়গায়, ভিতরে বাইরে এই মালয়েশিয়ান বোর্ডটা, ভিতরে বাইরে মালয়েশিয়ান বোর্ড, গর্জন প্লাই, কোথাও কোনো এই বোর্ড আমরা ইউজ করি না। আপনি যদি এই এই বোর্ড পান, ফার্নিচার রেখে এক টাকাও দিবেন না। সব জায়গায় মালয়েশিয়ান বোর্ড, ভিতরে বাহিরে। আর পিছনে হচ্ছে গর্জনের প্লাই। ফুল বেডরুম সেটের হোয়াইট কালার করা আছে, আপনি চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন, ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন। আর যদি আমাদের শপে এসে সরাসরি দেখতে চান, আমাদের শপের ঠিকানা ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজারের একটু সামনে হাতের বামে New uttara Furniture gallery. ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, আপনার জন্য সহজ হবে। প্রথমে আমরা খাট দিয়ে শুরু করতেছি। এটা থাকতেছে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের একটা খাট, ফুল বক্সের খাট। হ্যাঁ, এখানে হচ্ছে এসএস সিট ইউজ করা, এটা গ্লাস না, এটা এসএস সিট। হ্যাঁ, এখানে সুন্দরভাবে এসএস সিট ইউজ করা আছে। এভরিথিং ডিজাইনটা যেভাবে সুন্দর করার দরকার এইভাবেই। আর এখানে ব্ল্যাক কালার কাপড় আছে, আপনি যদি অন্য কোনো কালার কাপড় চান, এখানে আমাদের অনেক কালার কাপড় আছে, আপনি কালার কাস্টমাইজ করতে পারবেন। আর চাইলে লেদারও ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে দুই সাইডে দুইটা সাইড টেবিল পাবেন আপনারা, দুইটা দুই সাইডে দুইটা সাইড টেবিল। এখানে যখন আপনি শুইবেন নিজেকে একটু দেখতেও পারবেন, কারণ এটা চারো সাইড এসএস সিট, কিন্তু মাঝখানে লুকিং গ্লাস, ঠিক আছে, নিজেকে দেখা যাবে। এখানে ছোট্ট একটি ডয়ার থাকবে। আর ওই সাইডটাও সেম, ওই সাইডের সাইড টেবিলটাও সেম। আর ম্যাট্রেসটা পাবেন আপনারা সম্পূর্ণ ফ্রি এবং ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আপনার ডেলিভারির জন্য এক টাকাও দিতে হবে না। ম্যাট্রেসটা আপনি ভাঁজ দিয়ে নিতে পারবেন, আমরা কোনো কম দামি কিছু দিই না। আর হচ্ছে বিছানা গুঁড়াটা হচ্ছে মেহগানি কাঠের, এক ইঞ্চি বাই চার ইঞ্চি মেহগানি কাঠ। আর আপনি যখন এখানে শুইবেন, খেতা বালিশ রাখার জন্য অন্য কোথায় যাইতে হবে এরকম না। এখানে হচ্ছে একটা স্টোরেজ বক্স আছে আপনার, এক কথায় ডিমান্ড, আপনি এখানে বসতেও পারবেন, তারপর এটা উঠে আপনার খেতা বালিশ কম্বলও রাখতে পারবেন। এখানে অনেক গভীর আছে। আবার এটা চাইলে আপনার বেডের পাশ থেকে অন্য জায়গায়ও রাখতে পারবেন, কারণ লেগ সাইডটাও সেম ডিজাইন করা আছে, সেম কাপড়ের সেম ডিজাইন করা আছে। আর এই সাইডের হচ্ছে আকর্ষণীয় ডিজাইনের একটা ভ্যানিটি থাকতেছে, দেখেন কত সুন্দর এই ভ্যানিটিটা, সুন্দরভাবে রাউন্ড আমরা করছি এইখান থেকে। এটা গ্লাস করা আছে, এটাও হচ্ছে গ্লাস করা আছে, হ্যাঁ, সলিড গ্লাসের উপরে। এই গ্লাসগুলো আপনারা ভাঙবে না, যা করেন গ্লাস ভাঙবে না, ঠিক আছে। আর এখানে হচ্ছে ছোট্ট একটা বসার টুল পাবেন আপনারা সুন্দরভাবে বসে সাজুগুজু করার জন্য। গ্লাসের খুব কাছাকাছি যাওয়ার জন্য এখানে একটা গ্যাপ আছে, এখানে ড্রয়ার পাবেন আপনারা, সবকিছু কসমেটিক রাখতে পারবেন। এখানে হচ্ছে চারটা ড্রয়ার, এখানে একটা পাঁচটা ড্রয়ার। তারপর আপনাদের কসমেটিক যাদের বেশি, আসলে এখনকার বর্তমান যুগে সবারই হচ্ছে কসমেটিক বেশি, তাদের জন্য এখানে একটা পাল্লা আছে। দেখতে মনে হবে আলমারি, কিন্তু এটা ড্রেসিংয়ের এই একটা বক্স পাল্লা, ঠিক আছে। দেখেন উপরে নিচে ম্যাগনেট করা আছে, উপরে লাইট করা আছে। আর এইখানে হচ্ছে দুইটা চুরির পাইপ থাকবে, চুরির পাইপ থাকবে, সেলফগুলা গ্লাসের করা আছে। সুন্দরভাবে আপনি ইউজ পরিমাণ কসমেটিক এখানে অনেক কসমেটিক রাখতে পারবেন দেখেন। আর এখানে হচ্ছে আপনার চুড়ি রাখতে পারবেন। আর এটাও হচ্ছে গ্লাস, আপনি বাহির থেকে দেখতে পারবেন যে আপনার কসমেটিক গুলো কত সুন্দর লাগতেছে। আমরা যে তালাটা ইউজ করি এটা হচ্ছে সবচেয়ে দামি একটা উন্নত মানের তালা এবং হ্যান্ডেল, উন্নত মানের তালা হ্যান্ডেল আমরা দিয়েই বেডরুম সেটটা সব জায়গায় তৈরি করি। এবং আলমারিটা দেখেন কত সুন্দর আলমারি, একদম বিশাল একটা আলমারি পাবেন আপনারা। আলমারিটা হচ্ছে দশ ফিট, এইভাবে দশ ফিট উচ্চতা আছে সাত ফিট। সম্পূর্ণ ফার্নিচার হচ্ছে হোয়াইট কালার করা। আমাদের ফিনিশিংটা দেখেন, এই যে ডিজাইনটা দেখেন, এই রাউন্ডটা আমরা কত সুন্দরভাবে মিলাইছি। এই যে এসএস সিটটা বলেন, এই হ্যান্ডেলটা, এখানে কালারটা একদম, এখানে হচ্ছে গ্লাস করা আছে। এটা হচ্ছে তিনটা পার্টে ভাগ করা আছে, এটা একটা পার্ট, এই একটা পার্ট, এইখানে আর একটা পার্ট, তিনটা পার্টে ভাগ করা আছে। কাস্টমার মানে তাদের বাসায় উঠা নেওয়ার জন্য খুব সহজ হবে। এখানে নাট সিস্টেম করা আছে, ভিতরে নাট দিলেই অটোমেটিক আপনার অ্যাডজাস্ট হয়ে যাবে। আর ভিতরের ফিনিশিংটা দেখেন, এটা হচ্ছে আমাদের বাইরের ফিনিশিং, একদম ভিতরেরটাও সেম, কোনো উনিশ বিশ নেই, ভিতরে বাহিরে সেম ফিনিশিং, সেম কালার। এই যে দেখেন পুরো আলমারিটা কত সুন্দর লাগে, এই যে দেখেন ওইখানে হচ্ছে ম্যাগনেট করা আছে, উপরে নিচে ম্যাগনেট করা আছে। আপনার পাল্লাটা দিলেই পাল্লাটা লেগে যাবে অটোমেটিক এইভাবে, ঠিক আছে, পাল্লা লেগে যাবে। আর এখানে হচ্ছে সেলফ, এখানে হ্যাঙ্গার থাকবে, এখানে হচ্ছে একটা শাড়ির ডয়ার, শাড়িটা আপনার ভাঁজ করে সুন্দরভাবে রেখে দিতে পারবেন। আবার ওই সাইডটাও হচ্ছে একটা সিকিউরিটি ডয়ার পাবেন আপনারা। আর এখানে হ্যাঙ্গার আছে, এখানে একটা সিকিউরিটি ডয়ার আছে। আপনার ডয়ারে আপনার পার্সোনাল কিছু রাখতে পারবেন। আর লকগুলো আমাদের সবসময় ভালো মানেরই আমরা লকটা ইউজ করি। আর এই পাল্লার নিচে তিনটা ডয়ার আছে, হ্যাঁ, আর ছয়টা পাল্লার নিচে তিনটা ডয়ার আছে। এই যে আপনি এখানে খেতা, বালিশ, কম্বল আরো অনেক এভরিথিং আপনার যা প্রয়োজন এখানে রেখে দিতে পারবেন। ডয়ারটা লক করা আছে। এই আলমারিটাও যদি কেউ কালার কাস্টমাইজ বা সিঙ্গেল কোনো প্রোডাক্ট চাইলেও আমরা দিতে পারবো। আর সর্বশেষ আইটেম হচ্ছে আমাদের একটা সিঙ্গেল ওয়ার্ড্রোব, চারটা ডয়ারের সিঙ্গেল একটা ওয়ার্ড্রোব। যেহেতু আমরা আলমারিটা অনেক বড় করছি, এই কারণে ওয়ার্ড্রোবটা ছোটোর ভিতরে রাখছি। সুন্দরভাবে এসএস সিটের কাজটা করা আছে, মাঝখানে সিম্পল ডিজাইন, এবং কি হোয়াইট কালার করা আছে। আর নিচে আমাদের যেই সাইড টেবিলটা আছে ওই সাইড এই সাইড বা এটা হচ্ছে টন পায়া ইউজ করা আছে। আর সব জায়গায় মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, কোথাও কোনো দুই নাম্বার বোর্ড আমরা ইউজ করি না। ফুল এই এই বেডরুম সেটটাও আমাকে একটা আপু অর্ডার করছিল, সরি একটা ভাইয়া, ও তার পছন্দ মতন আমরা করে দিয়েছি। এর আগে আমাদের অ্যামাজন ভার্সন ওয়ান দেখছেন, টু দেখছেন, এবার থ্রি। দিন দিন যত দিন যাবে তত আপডেট হবে। আমাদের এক একটা বেডরুম সেট এক একটা থেকে আরো আধুনিক, আরো আরো আকর্ষণীয় ডিজাইনের। আর এই ফুল বেডরুম সেট যদি নিতে চান, কেউ যদি আমাদের শপে আইসা নিতে চান নিতে পারবেন। আর কেউ যদি ফোন বা প্রবাস থেকে অর্ডার করতে চান তাদের জন্য পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। ফুল বেডরুম সেটের প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তাদের সবার জন্য হচ্ছে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এই স্ক্রিনশটটার জন্য। আর এটা পাঁচ হাজার টাকা বেশি, অবশ্যই কারণটা হচ্ছে বেনিটা একটু আমাদের কস্টটা বেশি আসে, ভিতরে গ্লাস এখানে হচ্ছে বক্স করে দেই, যার কারণে বেশি আসে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটাও যদি আমার থেকে কেউ নিতে আসে তাদের জন্য বরাবর দেড় লক্ষ করে দিলাম। দেড় লক্ষ টাকা হলে ফুল বেডরুম সেটটি নিতে পারেন আপনারা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে। বাকি টাকা আপনার বাসায় মাল বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে থাকবেন। আর আমাদের শপে আসার ঠিকানা ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার। ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।